Ganpati Bappa Morya, Mangalmurti Morya.
Hi friends, welcome back to my channel Golden Days with Me. বুঝতেই পারছেন মুম্বাইয়ের গণেশ পুজো নিয়ে আজকের ব্লগটা হবে। হ্যাঁ, সবাই বলছে গণেশ পুজো এসে গেছে, একটু ব্লগ বানিয়ে দেখা, পুজো কেমন চলছে, কি হচ্ছে, ফেসবুকে ছবি দিচ্ছিস, ইনস্টাগ্রামে টুকটাক দিচ্ছিস, একটু বল। তাই চটপট করে এখনও তো পুজোর কয়েকটা দিন বাকি আছে, কিন্তু একটা ভিডিও বানিয়ে ফেললাম। চলুন কী কী করছি, কোথায় কি হচ্ছে দেখাই।
ॐ गं गणपतये नमो नमः। श्रीसिद्धिविनायक नमो नमः। अष्टविनायक नमो नमः। गणपति बाप्पा मोरया।
হ্যাঁ, এই ছবিটা আমার এক বন্ধুর পেজ থেকে নিয়ে আমি এই ভিডিওটা বানিয়েছিলাম এডিট করে, তো সেটা শেয়ার করলাম। হ্যাঁ, বলি, গণেশ পুজোর দিন সকালবেলা একদম সকাল সকাল উঠে রেডি হয়ে গেছি। পরেছি একটা কালামকারি মলমল কটনের শাড়ি, তার সাথে একটা শঙ্খ জুয়েলারি। দেখতেই পাচ্ছেন এই জুয়েলারিটা কিন্তু আমি সেই যে কলকাতায় জগদ্ধাত্রী পুজোর মেলা থেকে কিনেছিলাম, আপনাদের দেখিয়েছিলাম কিন্তু। তার সাথে পরেছি একটা হাকোবা ব্লাউজ, যেটা ডিজাইন করে কটকির সাথে ডিজাইন করা হয়েছে। এরকম একটা সুন্দর সাজ সেজেছি। তো সবাই বলে কি সাজলি, দেখা দেখা, একটু দেখিয়ে নিলাম। চলে গিয়েছি ল্যাবে সকাল সকাল পুজোতে। ওখানে ছাত্রছাত্রীরা গণেশ পুজো করছে, ওরা আবার নাকি আমায় নিমন্ত্রণ করেছে। হ্যাঁ, ল্যাবের পুজোতে ওরা আলাদা করে স্পেশাল করে নিমন্ত্রণ করেছে। তো আমি পুজোটা করলাম। প্রথমে শুরুতে আমি পুজো করলাম, আরতি করলাম, তারপরে সবাই সব স্টুডেন্টরা করলো, আমার হাজব্যান্ডও ছিল। তো বেশ ভালো লাগলো। সকালে একটা বেশ সুন্দর করে একটা ছোট্ট করে গণেশ পুজো হলো, মিষ্টি করে গণেশ পুজো হলো। আমার তো পুজো আচ্ছা খুবই ভালো লাগে। তো স্টুডেন্টরা এই ছবিগুলো তুলে দিল আমার। তো ছোট্ট করে আয়োজন হয়েছিল, ওরা হয়তো আরও সেলিব্রেট করবে, আমরা জাস্ট গিয়েছিলাম, পুজো টুজো করলাম, তারপরে চলে এলাম। আর প্রসাদ নিয়ে গেছিলাম, সেটাও প্রসাদ টসাদ খেলাম অল্প করে। ওরা সেলিব্রেট করছে সুন্দর করে, সব সেজেগুজে এসেছে। তো আমি তো আমার সাজটা আপনাদের দেখালাম। সকালটা এইভাবে কেটে গেল। দুপুরে ছিল একটা নিমন্ত্রণ, তো সেই দুপুরে নিমন্ত্রণে যাব। তো তার জন্য আবার সুন্দর করে সাজবো। এটা ক্যাম্পাসের নিমন্ত্রণ নয়, এটা ক্যাম্পাসের বাইরে বন্ধুদের সবাই জমায়েত হবো। এক বন্ধুর বাড়িতে পুজো হচ্ছে, সেখানে যাবো। আমি কি সুন্দর একটা গণেশ ঠাকুর আঁকা শাড়ি পরেছি দেখুন, সেটাই আমি সুন্দর করে দেখালাম যে গণেশ ঠাকুর আঁকা শাড়ি, গণেশ ঠাকুরের জুয়েলারি এসব তো আমি পরি, আপনারা জানেন। তো সেটা এই শাড়িটা পরেছি কেরালা কটনের ওপর গণেশ ঠাকুরের পেয়ে করা, সুন্দর করে ছবিটা দেখতে। আর এখনও আমি একটা শঙ্খ হার পরেছি, দেখতে পাচ্ছেন, শঙ্খ ইয়ারিং পরেছি। এটাও কিন্তু ওই সেই জগদ্ধাত্রী পুজোর মেলা থেকে কলকাতায়, সেই ব্লগটা আপনাদের দেখিয়েছিলাম, জগদ্ধাত্রী পুজোও দেখিয়েছিলাম। আর সেই যে মেলা কী সব কিনেছি এটা দেখিয়েছিলাম। এটা বন্ধুর বাড়ির গণেশ ঠাকুর, কী যে সুন্দর একটা মূর্তি আর কী সুন্দর করে সাজিয়েছে।
মন ভরানো বলে না, তো সেই রকম মূর্তি। আর বেশ অন্যরকম লাগে না পুজোতে যেতে, সাজুগুজু করে গেছি, সব বন্ধুরা এসেছে, ভোগ, পুজোর একটা এনভায়রনমেন্ট সেসব হয়ে খুব সুন্দর লাগলো। আর বন্ধুর বাড়িটাও তেমনি সুন্দর, আমি দেখাবো এক্ষুনি। এ দেখুন কি সুন্দর করে সাজিয়েছে না, মন ভরে গেছে। আর বাড়িটা দেখুন, বাইরের দৃশ্যটা। এরপরে চলে যাব বিকেলবেলার দিকে আর একটা বাড়িতে, ওই কাছাকাছি, সেটা হচ্ছে আমার হাজব্যান্ডের এক কলিগের বাড়িতে। সেটা এখানকারই মুম্বাইয়ের এক প্রসিদ্ধ এক বিল্ডিং, সেখানে। তো ওখানে সময় কাটিয়ে আর ভিডিও করিনি, ছবি তুলি। ওদের যে পার্কটা আছে, তো আর কী কী ফেসিলিটিস আছে সেখানে ছিল, আমি ওখানে বসে বসে দোলনায় দুলছিলাম। এবার বাড়ি ফিরে আসবো। দেখুন এটা একদম পাহাড়ের কোলে যেখানে গিয়েছিলাম। তো বাড়ি ফিরে এলাম। পরের দিনকে, মানে ওটা ছিল ফার্স্ট দিন, এবার এটা সেকেন্ড দিনের কথা বলছি। সেকেন্ড দিনে এখানে যে গণপতি পুজো হয় আমাদের এই পাওয়াই হিরানন্দানিতে, বিশাল বড় করে অনেকগুলো পুজো হয়েছে। বেশিরভাগই আমি রোড থেকে প্রণাম করে নিয়েছি, কিন্তু এই ঠাকুরের কাছে রোজ প্রতিবার গণেশ পুজোর সময় এই ঠাকুরের কাছে যাই। এবারও গিয়েছি। ছোটোবেলায় আমার ছেলেকে দেখাতে গণেশে বিভিন্ন প্যান্ডেলে ঘুরতাম, এখন জাস্ট রাস্তা থেকে দেখে দেখে প্রণাম করে নিই। আর এই ঠাকুরের কাছে আমরা প্রতিবার যাই বলে এবারও গেলাম। তো কী সুন্দর মূর্তিটা হয়েছে, মানে এই ঠাকুরের কাছে খুঁটিয়ে খুঁটিয়ে দেখলে পারে এক একটা জিনিস কি সুন্দর। আর ধুতিটা দেখুন কি সুন্দর ধুতিটা না, একেবারে ভেলভেটের গ্রিন কালারের ধুতি। সত্যি আমার এত ভাল লাগছিলো। অ্যাকচুয়ালি এই যে গ্রিনটা, বাটল গ্রিনটা, এই গ্রিনটা অ্যাকচুয়ালি আমার খুব প্রিয় একটা গ্রিন। আমি যখন বিয়ের আগে আগে কিছু কিনতাম ড্রেস বাগেরা, এই গ্রিনটা দিয়ে কিনতাম। আমার একটা জুট বেনারসিও আছে এই গ্রিনটার। তো বাপ্পা এই গ্রিনের ধুতি আর উত্তরীয় উপরে বসে আছে, কি সুন্দর। চলুন আপনাদের আর একটু ভালো করে আমি দেখাই জুম করে। তো এই দেখুন কি সুন্দর বাবার মানে গহনাগুলো কি অপূর্ব সূক্ষ্ম সূক্ষ্ম স্টোনের কাজ। আর তারপরের দিন আমরা গিয়েছিলাম এই বন্ধুর বাড়িতে। এই বন্ধুর বাড়িতে, এটা আগের বছরে আপনাদের হয়তো ব্লগে দেখিয়েছি, এই ফটোটাই শেয়ার করছি, তার কারণ এই বাড়িতে বন্ধুর বাড়িতে যে ফটো তোলা আছে সেটা আমি পাইনি, হয়তো বন্ধু পরে শেয়ার করবে। তো এইভাবে সেই দিনটা কেটে গেল। আমাদের ক্যাম্পাসের গণপতি বাপ্পা হয় দু জায়গায়, মানে বাড়ি বাড়ি তো হয়, হস্টেলে হস্টেলে তো হয়, কিন্তু আমাদের দেবী টেম্পলে হয়। এই যে আগের বছরের ছবি দেখাচ্ছি, তার কারণ আগের বছর ছবি দেখাচ্ছি, আমি এখন এই বছরে যাইনি। আর আগের বছরের ছবিটা দেখাচ্ছি, কিন্তু যেদিন গণপতি বাপ্পা এসেছিলো সেদিন আমি দেবী টেম্পলে ছিলাম। চলুন দেখাই একটুখানি।
मंगल मूर्ति। 1 2 3 4 गणपतीचा जय जयकार। अरे 1 2 3 4 गणपतीचा जय जयकार। गणपती बाप्पा मोरया, मंगलमूर्ती मोरया, गणपती बाप्पा मोरया, मंगलमूर्ती मोरया। 1 2 गणपतीचा जय जयकार। अरे एक दोन तीन चार। गणपतीचा जय जयकार। गणपती बाप्पा मोरया। मंगलमूर्ती मोरया। गणपती बाप्पा मोरया। मोरया रे बाप्पा मोरया।
প্রতি বছর শুরুতেই যাই দেবী টেম্পলে, এবছর যাইনি। হতে পারে বাপ্পা যেদিন এসেছে সেদিন দেখেছি, আবার যাব। এটা আর একটা দিন, কোনো একটা দিন এটাতে আমরা সাজুগুজু করে যাচ্ছি বন্ধুর বাড়িতে। হ্যাঁ, এটা যাচ্ছি, এখানে রাহেজা বিহার বলে একটা কমপ্লেক্স আছে, একটু আমাদের বাড়ি থেকে কিছুটা দূরে, সেখানে যাব। সেখানে আমাদের স্যানডিয়াগো ক্যালিফোর্নিয়ার বন্ধুদের বাড়ি, ওদের বাড়িতে প্রতি বছর যায়, আপনারা জানেন, আমি ব্লগে দিই, তাদের বাড়িতেই যাব, সাজুগুজু করছি। তো এখানে যাওয়ার সময় দেখুন এই যে গণেশ আঁকা, একটা ক্লের উপরে গণেশ আঁকা, সেই এটা পরেছি। এটা পার্মানেন্ট ক্লে, মাটির টেরাকোটা নয়। তো তার উপরে একটা গণেশ আঁকা আছে, সেরকম পরেছি। ইয়াররিংও গণেশ আছে, ছোটো ছোটো দেখা যাচ্ছে না। আর শাড়িটা পরেছি নিমজরি শাড়ি। নিমজরি শাড়ি দেখুন, ছোটো ছোটো জরির কাজ করা, তাতে একটা করে চুমকি বসানো। এই শাড়িটা এক বছর খুব উঠেছিল, তখন আমি এই শাড়িটা দুখানা কিনেছিলাম কলকাতায় শ্রীনিকেতন। হ্যাঁ, শ্রীনিকেতন থেকে এই নিমজরি শাড়ি কিনেছিলাম দুটো, আর একটাও আছে পিওর সিল্কের উপরে।
তো আজ আবার বেরিয়ে পড়েছি, রেডি হয়ে গেছি। আর এই যে একটা গণেশ পেন্ডেন্ট পরেছি। প্রথমে একদিন গিয়েছিলাম, প্রথমেই গণেশ পুজো যেদিন স্টার্ট হয়েছিল সেদিনকে তো ল্যাবে গিয়েছিলাম, পুজো ছিল সকালবেলা। তারপরে দুপুরবেলা এক বন্ধুর বাড়ি যাওয়া ছিল, সেদিনকেও গণেশ শাড়ি পরেছিলাম, দেখিয়েছি। আর তারপরে গিয়েছিলাম আর এক বন্ধুর বাড়ি, সেদিনকে কাজের চাপ ছিল বলে শাড়ি টাড়ি পরিনি। আজকে স্যাটারডে, আজকে সকালবেলা বেরিয়ে পড়েছি। আপনাদের আগেও দেখিয়েছি, এই বন্ধুর বাড়ি আমরা মাঝে মাঝে যাই। আর মাঝখানে একদিন রাত্রিবেলা গিয়ে এখানে যে গণেশের বড় মূর্তি হয় সেখানে গিয়ে দেখে এসেছি। তো গণেশ পুজো বেশ জমজমাট করেই চলছে, আর অনেক বন্ধুবান্ধবদের বাড়ি যাচ্ছি, ভালো লাগছে। তো আজকেও একটা বন্ধুর বাড়ি যাচ্ছি। এই বন্ধু হলো আমাদের ক্যালিফোর্নিয়ার বন্ধু, স্যানডিয়াগোর বন্ধু। তো চলুন সাথে করে নিয়ে যাব, কিচ্ছু তেমন দেখাবো না, জাস্ট বলছি যাচ্ছি। বাড়িতে গিয়ে ভিডিও টিডিও করতে ইচ্ছা করে না, তাও এই ইভেন্টটা আমার যাতে সাথে থেকে যায় তাই জন্য এই বলছি, এই সেজেছি, এই যাচ্ছি, আপনাদের সাথে একটু একটু করে শেয়ার করছি।
তো মুম্বাইয়ের পুজো তো এখন চলবে, আমি এই দেবী টেম্পল যাব, অন্যান্য জায়গায় যাব, আরও নিমন্ত্রণ আছে যাব। কিন্তু সবাই যেহেতু বলছে একটু পুজোটা দেখা, পুজোটা দেখা, একটা ছোট্ট করে ব্লগ বানালাম। বাকি দিনগুলো আমার আনন্দেই কাটবে আশা করি। তো সেগুলো হয়তো দেখাবো কি দেখাবো জানি না। গণেশ পুজোর আজ অবধি যতদিন যতদিন যা করেছি সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। ভালো থাকবেন, নমস্কার।